আসসালামু আলাইকুম, I am your host Bappi Chowdhury, কথা বলছি টাইপ 7 Property Solution Ltd থেকে। বর্তমানে আমি আছি উত্তরার 10 নম্বর সেক্টর, অর্থাৎ কামারপাড়ার নিয়ার বাই একটা প্লেসে। এই জায়গার নাম হচ্ছে নয়ানিচলা, তালতলা, তুরাগ, ঢাকা। আমরা এখানে এসেছি, এখানে 1200 প্লাস স্কোয়ার ফিটের 3 বেডরুমের দুইটা অ্যাপার্টমেন্ট সেল হবে। আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের লিফটের 3-এ 1200 স্কোয়ার ফিট এর 3 বেডরুমের অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে পরিবেশটা, আশেপাশে রাস্তাঘাটটা, অ্যাপার্টমেন্টের যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা 25 থেকে 30 ফিটের মতো দেওয়া হয়েছে এবং ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশনের রাস্তার সাইজ ডিফারেন্ট ধরনের। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে কামারপাড়া বা আইইউবিএটি ইউনিভার্সিটির দূরত্ব হচ্ছে মাত্র 10 থেকে 12 মিনিটের এবং এখান থেকে মিরপুর যে বেড়িবাঁধ, বেড়িবাঁধের যে মেন রোড, সেই মেন রোডের দূরত্ব হচ্ছে মাত্র 5 থেকে 6 মিনিটের। আপনারা এখান থেকে ইজিলি মিরপুর, সাভার, আশুলিয়ার মতো জায়গায় 15 থেকে 20 মিনিটের ভিতরে মুভ করতে পারবেন প্রাইভেট গাড়ির সাহায্যে। এবং এখান থেকে যদি উত্তরার দিকে ঢুকতে চান তাহলে আপনাদের সময় লাগবে মাত্র 15 মিনিটের মতো। সো এরকম একটা নাইস লোকেশনে, এরকম একটা নাইস বিল্ডিংয়ে আপনার 3 বেডরুমের অ্যাপার্টমেন্টটি যদি আপনারা নিতে চান তাহলে চলে আসুন আমাদের সাথে। আপনাদেরকে এখন দেখাবো যে 1200 প্লাস স্কোয়ার ফিটের 3 বেডরুমের এই অ্যাপার্টমেন্টগুলো দেখতে আসলে কেমন। আমি একটু আপনাদেরকে বলে দিই, এই অ্যাপার্টমেন্টগুলোর বয়স মাত্র 2 থেকে 3 মাসের মতো, অর্থাৎ 2 থেকে 3 মাস আগে এই অ্যাপার্টমেন্টগুলো হ্যান্ড ওভার করা হয়েছে। দুইটা অ্যাপার্টমেন্ট আছে পাশাপাশি, আপনারা যদি চান দুইটা মিলে একটা, অর্থাৎ 2400 স্কোয়ার ফিট হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা ইন্ডিভিজুয়ালি 1200 1200 স্কোয়ার ফিট করে পারচেস করতে পারেন। প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের সাথেই থাকছে হচ্ছে একটা করে পার্কিং। এবং আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন যে আমি গ্যারেজ এরিয়াতে দাঁড়িয়ে রয়েছি এবং আমাদের হাতের বাম সাইডে দেখতে পাচ্ছেন যে এই গ্যারেজের বেসমেন্ট যে এরিয়া, বেসমেন্ট এরিয়াতে প্রবেশের রাস্তা। এবং এই অ্যাপার্টমেন্টটাতে টোটাল আপনার লিফট আছে 3টা এবং সিঁড়ি ব্যবহার করা হয়েছে ইমার্জেন্সি কাজের জন্য একটা। আপনারা দেখতে পাচ্ছেন গ্যারেজের যে স্পেসটা, সেই গ্যারেজের স্পেসটা হিউজ একটা স্পেস নিয়ে বানানো হয়েছে এবং নিট অ্যান্ড ক্লিন একটা স্পেস। পর্যাপ্ত আলো এবং বাতাস এই বিল্ডিং এর ভিতরে প্রবেশ করতে পারতেছে। তো চলুন আমরা আর দেরি না করে আপনাদেরকে দেখাই 1200 স্কোয়ার ফিটের 3 বেডরুমের সেই অ্যাপার্টমেন্টগুলো।
আসসালামু আলাইকুম।
আসুন আপনাদেরকে দেখাই উত্তরা কামারপাড়া সংলগ্ন 1200 স্কোয়ার ফিটের 3 বেডরুমের একদমই ব্র্যান্ড নিউ একটা অ্যাপার্টমেন্ট, মাত্র 2 থেকে 3 মান্থসের মতো হয়েছে হ্যান্ড ওভার হওয়া। প্রবেশ করলাম, প্রবেশ করার পরে আমি এখন বর্তমানে যে স্পেসটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ড্রয়িং স্পেস এবং হাতের ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডাইনিং স্পেস দেওয়া আছে। অর্থাৎ এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং স্পেস এবং ড্রয়িং স্পেসের সাথে আপনারা যদি এদিকে আসেন দেখতে পাচ্ছেন যে খুব নাইস একটা ওপেন প্লেস দেওয়া হয়েছে এই সাইডে এবং ড্রয়িং রুমের সাথে এখানে আপনারা দেখছেন খুব সুন্দর চমৎকার ছোট একটা বারান্দা দেওয়া হয়েছে, যে বারান্দাতে বর্তমানে যে নিয়ে আছেন তিনি গার্ডেনিং করতেছেন। বারান্দা থেকে যদি আমরা বের হই তাহলে আমরা আবার চলে আসতেছি ড্রয়িং স্পেসে। ড্রয়িং স্পেস থেকে পার হতে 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 আমরা চলে আসতেছি এখানে ডাইনিং স্পেসে। এই অ্যাপার্টমেন্টের ডাইনিং স্পেস থেকে যদি আমি হাতের বামে দেখি তাহলে এই অ্যাপার্টমেন্টের যেই কমন গেস্ট রুমটা আছে সেই কমন গেস্ট রুম আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো একটা common guest room, guest room হিসেবে বড় বলতেছি আমি। এবং ভেন্টিলেশনের সাথে জন্য ব্যবহার করা হয়েছে এই সাইডে হিউজ একটা জানালা। তো আমি যদি গেস্ট রুম থেকে বের হই দেন অ্যাগেন আমি ডাইনিং এরিয়াতে আসতেছি এবং ডাইনিং এরিয়া থেকে একটু সামনে গেলে হাতের বামে এই সাইডে রয়েছে খুবই চমৎকার একটা বেসিন এরিয়া এবং বেসিন এরিয়ার সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি এই অ্যাপার্টমেন্টের যে কমন ওয়াশরুম আছে সেই কমন ওয়াশরুমটা আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো চমৎকার একটা কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমে কাপড় ধোয়া থেকে শুরু করে সবকিছু অনেক আরামে এবং অনেক রিল্যাক্সে করা যাবে। এবং কমন ওয়াশরুমের ঠিক অপোজিটে রয়েছে এই অ্যাপার্টমেন্টের কিচেন এরিয়া। বর্তমানে আমি ঢুকলাম কিচেন এরিয়াতে, আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকচুয়ালি কিচেন এরিয়াটা কত বড়, কত বিশাল একটা কিচেন এরিয়া। এবং এই কিচেন এরিয়াতে ভেন্টিলেশনের জন্য ব্যবহার করা হয়েছে এখানে উইন্ডো এবং সাথে থাকছে অ্যাডজাস্ট ফ্যান। উপরে হচ্ছে মাল সামানা রাখার জন্য একটা পার্টিশন করে দেওয়া হয়েছে। তো কিচেন রুম থেকে যদি আমি বের হই, বের হলে হাতের ডান সাইডে হচ্ছে আমাদের এই অ্যাপার্টমেন্টের দুইটা মাস্টার বেডরুম, হাতের বামে একটা এবং হাতের ডানে একটা। আমরা মাস্টার বেডরুম 2 যেটা সেটাতে আগে প্রবেশ করতেছি। এই যে চলে আসতেছি আমরা মাস্টার বেডরুম 2-তে। আমরা যদি অ্যাপার্টমেন্টের লাইটটা যদি জ্বালাই আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম। এটা হয়তো বা আপনার বাচ্চা কাচ্চাদের জন্য আপনারা এই রুমটা ইউজ করতে পারেন। এই মাস্টার বেডরুমের সাথে রয়েছে এই সাইডে অ্যাটাচড একটা বারান্দা, দক্ষিণমুখী বারান্দা। এই অ্যাপার্টমেন্টটা হচ্ছে দক্ষিণমুখী। বারান্দাতে যদি আমরা আসি আপনারা দেখবেন মোটামুটি বেশ ভালো একটা স্পেসের বারান্দা এবং বারান্দা থেকে এই অ্যাপার্টমেন্টের যে মেইন রোড, সে মেইন রোডটা দেখা যাচ্ছে। ফ্রন্ট ফেসিং একটা অ্যাপার্টমেন্ট এটা। এবং এই রুমের সাথে যেই মাস্টার ওয়াশরুমটা আছে সেটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখবেন এই যে এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের মাস্টার ওয়াশরুম, যেটাতে ব্যবহার করা হয়েছে হাই কমোড এবং স্পেসটাও মোটামুটি বেশ বড় সড়ো একটা ওয়াশরুম। তো আমরা দেখলাম মাস্টার বেডরুম 2 এর এরিয়া এবং তার সাথে বাথরুম এবং অ্যাটাচ যে বারান্দাটা আছে সেটাই। এখন আমরা মাস্টার বেডরুম 2 থেকে যদি আমরা মাস্টার বেডরুম 1-এ প্রবেশ করি, প্রবেশ করার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি এই মাস্টার বেডরুম 1-এর যেই মাস্টার ওয়াশরুম, সেই ওয়াশরুমটা আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো, বেশ চমৎকার একটা ওয়াশরুম। এবং এখান থেকে যদি আমরা বের হই, বের হয়ে আমরা যদি আপনাকে মাস্টার বেডরুমের এরিয়াটা দেখাই তাহলে দেখবেন যে এটা হচ্ছে সেই মাস্টার বেডরুমের এরিয়া। বেশ বড় সড়ো একটা এরিয়া, অনেক বড় একটা মাস্টার রুম এবং এই সাইডে ভেন্টিলেশনের জন্য ব্যবহার করা হয়েছে বিশাল একটা উইন্ডো। এবং মাস্টার বেডরুম 2 এর মতো সিমিলার ভাবে এই মাস্টার বেডরুম 1-এও রয়েছে একটা বেলকনি, অ্যাটাচড একটা বেলকনি। অর্থাৎ মাস্টার বেডরুম 1 এবং 2-তে দুইটাতেই পাচ্ছেন আপনারা অ্যাটাচড বারান্দা এবং অ্যাটাচড ওয়াশরুম। আমি যদি আবারও মাস্টার বেডরুম থেকে বের হয়ে যাই তাহলে দেখতে পাচ্ছেন এটা অ্যানাদার একটা মাস্টার বেডরুম, এটা একটা মাস্টার বেডরুম। এখন এখান থেকে যদি আমি আরেকটু সামনের দিকে আগাই তাহলে আমার হাতে বামে থাকছে এই অ্যাপার্টমেন্টের কিচেন এরিয়া এবং ডানে থাকছে হচ্ছে এই অ্যাপার্টমেন্টের কমন যে ওয়াশরুম, সেই কমন ওয়াশরুমটা। এবং তারপরেই থাকছে এখানে হচ্ছে এই অ্যাপার্টমেন্টের ড্রয়িং ডাইনিং এর যে বেসিন এরিয়া, সেই সুন্দর এবং চমৎকার বেসিন এরিয়াটা। এবং আর একটু যদি আমি সামনে এগিয়ে যাই তাহলে পাচ্ছি ডাইনিং এরিয়া এবং আমার হাতের বামে থাকছে হচ্ছে এই অ্যাপার্টমেন্টের কমন বা গেস্ট রুম যেটা সেটা। এবং ফাইনালি আমি চলে আসতেছি এই অ্যাপার্টমেন্টের ড্রয়িং প্লেসে এবং এখান থেকে আমরা এই অ্যাপার্টমেন্টের এক্সিট ডোর ব্যবহার করে এক্সিট করে যেতে পারতেছি। সো কামারপাড়া সংলগ্ন 1200 স্কোয়ার ফিটের 3 বেডরুমের এই অ্যাপার্টমেন্ট সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার হটলাইন নাম্বার হচ্ছে 01711207363 এবং আমাদের কর্পোরেট অফিস হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, লিফটের 6, রুম নাম্বার 120, মিরপুর 1, ঢাকা। আমি যে অ্যাপার্টমেন্টটাতে দাঁড়িয়ে আছি এই অ্যাপার্টমেন্টের লোকেশন সম্পর্কে যদি আপনাদেরকে আরও একটু বলি, অ্যাপার্টমেন্টের লোকেশনটা খুবই খুবই সিম্পল। আপনি যদি উত্তরা কামারপাড়া বা আইইউবিএটির সামনে থেকে এই অ্যাপার্টমেন্টটা আসতে চান, হেঁটে আসতে 10 থেকে 12 মিনিটের মতো সময় লাগবে। এবং এখান থেকে যদি আপনি মিরপুরের যে বেড়িবাঁধ রোডটা বা মিরপুর টু আবদুল্লাপুরের যে বেড়িবাঁধ রোড, সেই বেড়িবাঁধ রোডে উঠতে সময় লাগবে মাত্র 2 থেকে 3 মিনিটের মতো। এবং আপনার এই অ্যাপার্টমেন্ট থেকে আপনি ইজিলিভাবে মিরপুরে সাভারে, আশুলিয়াতে, গাজীপুরে, উত্তরাতে অফিস করতে পারবেন উইদাউট জ্যামের হ্যাসেল ছাড়া। কারণ এই অ্যাপার্টমেন্ট থেকে এই লোকেশনগুলোতে মুভ করা অনেকটাই ইজি। এরপরেও যদি কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। সবাই ভালো থাকবেন এবং টাইপ 7-এর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।